আসামিদের কারাবন্দী রাখার জায়গা নেই কারাগারে। ভেতরে একদিকে যেমন নেই তিল ধারণের ঠাঁই, অন্যদিকে কারাগারে নতুন ও দুর্ধর্ষ আসামিদের আগমন। সাম্প্রতিক সময়ে এমন স্থান সংকটের মুখোমুখি আফ্রিকার দেশ কঙ্গোর মাকালা কেন্দ্রীয় কারাগার। এমন স্থান সংকটের কারণে শর্ত সাপেক্ষে শতাধিক বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে কঙ্গো সরকার। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনের বরাতে জানা যায়, কারাগারে স্থান সংকটের কারণে গত ২৭ জুলাই দেশটির বিচার প্রতিমন্ত্রী কনস্ট্যান্ট মুতাম্বা এমন ঘোষণা দেন। তবে পরবর্তীতে এই কারাগারটি সংস্কার ও সম্প্রসারণের বিষয়েও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। জানা যায়, কঙ্গোর রাজধানী কিনশাসায় অবস্থিত দেশটির বৃহত্তম এই কারাগার থেকে শনিবার প্রথম ৪২০ জন বন্দীকে মুক্তির অনুমোদন দেন মুতাম্বা। তিনি জানান, প্রতি সপ্তাহে অন্তত ৪০০ জনকে মুক্তি দেয়া হবে। এ বিষয়ে মুক্তির যোগ্য বন্দীদের মামলাগুলো পরীক্ষা করার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। তবে সরকারি তহবিল আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার হওয়া বন্দীরা কোনোভাবেই মুক্তি পাবে না বলেও জানান তিনি। এছাড়া দেশটির কেন্দ্রীয় কারাগারে বর্তমানে প্রায় ১৫,০০০ আসামি কারাবন্দী রয়েছে বলেও জানা যায়।